বন্ধুরা, আয়তক্ষেত্র আঁকা কিন্তু খুবই সহজ। এইভাবে সেট স্কোয়ার রেখে চটপট আয়তক্ষেত্র এঁকে নেওয়া যায়। এখানে একটি আয়তক্ষেত্র আঁকা হলো, নাম দেওয়া হলো MNOP। এখন আয়তক্ষেত্রের সংজ্ঞা বললে কি বলবো? বলবো কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল হলে এবং একটি কোণ সমকোণ হলে তাকে আয়তক্ষেত্র বলে। এখন মজার বিষয় হলো, আয়তক্ষেত্রের একটি কোণ সমকোণ হলে অন্য কোণগুলিও সমকোণ হয়ে যায়, অর্থাৎ আয়তক্ষেত্রের সবকটি কোণই সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি মানের হয়। এখানে MNOP আয়তক্ষেত্রের বিপরীত বাহু পরস্পর সমান্তরাল এবং কোণ MNO এর মান 90 ডিগ্রি, তার সাথে সাথে অন্যান্য কোণগুলির মানও 90 ডিগ্রি। এখন আয়তক্ষেত্রের বৈশিষ্ট্যগুলি জেনে নেওয়া যাক। প্রথম বৈশিষ্ট্য হল আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল হয়। এখানে MNOP আয়তক্ষেত্রের ও NO বাহু পরস্পর সমান ও সমান্তরাল, তার সাথে সাথে MNO OP বাহু দুটিও পরস্পর সমান ও সমান্তরাল।
MP
দ্বিতীয় বৈশিষ্ট্য হল আয়তক্ষেত্রের প্রতিটি কোণের মান 90 ডিগ্রি হয়। এখানে আয়তক্ষেত্রটির প্রতিটি কোণ 90 ডিগ্রি। এখন আয়তক্ষেত্রের কর্ণ আঁকা যাক।
MO
ও NP আয়তক্ষেত্রের দুটি কর্ণ, কর্ণ দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে। তৃতীয় বৈশিষ্ট্য হল আয়তক্ষেত্রের কর্ণগুলি পরস্পর দৈর্ঘ্যে সমান হয়। এখানে ও NP কর্ণ দুটি পরস্পর দৈর্ঘ্যে সমান।
MO
চতুর্থ বৈশিষ্ট্য হল আয়তক্ষেত্রের কর্ণ দুটি আয়তক্ষেত্রকে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। এখানে MO কর্ণ আয়তক্ষেত্রটিকে দুটি সর্বসম ত্রিভুজে অর্থাৎ MOP ত্রিভুজ এবং MNO ত্রিভুজে বিভক্ত করেছে। আবার NP কর্ণ MNP ও NOP দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করেছে। 5 নম্বর বৈশিষ্ট্য হল আয়তক্ষেত্রের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এখানে কর্ণ দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে, সাথে সাথে কর্ণ দুটি পরস্পরকে এ বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ MA সমান সমান AO, আবার NA সমান সমান AP বাহু। ষষ্ঠ বৈশিষ্ট্য হল প্রতিটি আয়তক্ষেত্র কিন্তু অবশ্যই একটি সামান্তরিক, কারণ সামান্তরিকের সমস্ত বৈশিষ্ট্য আয়তক্ষেত্রের মধ্যে বিদ্যমান। বন্ধুরা, তাহলে আয়তক্ষেত্র সম্পর্কে এইটুকু। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানান, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখুন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।